আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনি?
আলহামদুলিল্লাহ, বেশ ভালো আছি আমরা। তো আমরা আমাদের মাঝে থেকে এন্ড্রু কিশোরকে হারিয়েছি।
জি, জি।
তার যে মানে যে গ্যাপটা পড়ে গেছে বাংলার গানের মধ্যে, তো ওই গ্যাপটা কোনোভাবেই পূরণ কেউ করতে পারবে না। কিন্তু তার মধ্যে থেকে আমরা একজনকে তার কাছাকাছি, হুবহু বলা বলাটা ঠিক হবে না, প্রায় তার যে গানের যে আমরা যে আভাটা পেতাম, ওই ওই আভাটা আপনার মধ্যে পাই, বা যে সুরটা আমরা পেতাম সেটা আপনার মধ্যে পাই। এটা কিভাবে আপনি রপ্ত করলেন?
এটা আসলে আমি রপ্ত করিনি। ওই যে একটা ব্যাপার আছে যে কিছু থাকলে কিছু পাওয়া যায়।
আচ্ছা
তো ঠিক আমার কণ্ঠ আল্লাহ তাআলা দান, যেটা দান করেছেন, ওইটাকে জাস্ট আমি একটু ঝালাই-ঠালাই করে নিয়েছি আরকি।
আচ্ছা, ঝালাই করেছেন।
জি।
তো আপনার কণ্ঠে আমরা বেশ কয়েকটা একাধারে কয়েকটা গান আমরা শুনবো, ছোট ছোট করে শুনবো এবং দর্শকদেরকে শোনাবো।
আচ্ছা, অবশ্যই।
আমরা এই সাথে স্মরণ করব আমাদের যে বাংলার একজন এন্ড্রু কিশোর ছিলেন, যে কিনা বাংলার কি বলে এটাকে অলংকার, গানের যে অলংকার ছিলেন, দক্ষিণ এশিয়ার মধ্যে যে কিনা সর্বপ্রথম এই বাংলা গানকে একেবারে উজ্জ্বল নক্ষত্র ধারণ করেছিলেন যার মাধ্যমে।
দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড়।
তো প্রথমেই কোন গানটা গাইবেন এন্ড্রু কিশোরের?
আ শ্রদ্ধেয় এন্ড্রু কিশোর স্যারের সব গানগুলোই আমার আ ভালো লাগে। কারণ গানগুলো কেমন যেন মিশে গেছে। মানে সবকিছুতেই মিশে আছে এরকম মনে হয়।
আচ্ছা আচ্ছা,
তো আমি শুরুতে গাইবো আমার বাবার মুখে প্রথম যেদিন শুনেছিলাম গান।
আমার খুবই চমৎকার একটি গান। আপনার পাশে বলার বসার সাথে সাথে কিন্তু আমি একটু বলেছি।
হ্যাঁ, হ্যাঁ।
শিওর,
শিল্পীর ঘরে জন্ম, তাই শিল্পী হয়েছি। সঙ্গীতটাকে সারা জীবন সঙ্গী করেছি। এই গানই আমার জীবন মরণ, গানই যেন প্রাণ। আমার বাবার মুখে প্রথম যেদিন শুনেছিলাম গান, সেদিন থেকে গানই জীবন, গানই আমার প্রাণ। আমার মায়ের আদেশ বাবার মতো গাইতে হবে গান, সেদিন থেকে গানই জীবন, গানই আমার প্রাণ।
চমৎকার। আমি চোখ বন্ধ করছিলাম, মনে হচ্ছে যে বাস্তবে আমি হয়তোবা এন্ড্রু কিশোরের পাশে বসে গান শুনছি, এমনটা মনে হচ্ছে। আচ্ছা, এই যে এন্ড্রু কিশোরের গান তার মতো যে হুবহু হয় আপনার, এটা আপনাকে কে বলল?
মানে এটা জানলেন, বুঝতে পারলেন কিভাবে?
আমি হ্যাঁ, আমি দুই হাজার তেইশে সেরা কণ্ঠে ছিলাম। তো ওইখানে জাজ যিনি ছিলেন ওনারা আমাকে মানে বাকিটা শেষ করেছে। এর আগে আমার বিভিন্ন স্টেজ প্রোগ্রাম, তো আমি যখন স্টেজে গান করি বা করেছি তখন দর্শকদের যে মতামত ছিল, মানে এন্ডু কিশোর স্যারের কণ্ঠের মতো আমার কণ্ঠ শোনা যায়। বাকিটা আমি বেশি ক্লিয়ার হয়েছি সেরা কণ্ঠ মানে এই চ্যানেল I বা এই যে আর টিভিতে পার্টিসিপেট করেছি আমি এখান থেকে।
আচ্ছা আচ্ছা
তারপর আমি বুঝি যে না, সিরিয়াসলি আমি নিজেও শুনে দেখেছি, আগে এভাবে শুনিনি যে আসলে এন্ডু কিশোর স্যারের মতো শোনা যায় কিনা।
আচ্ছা আচ্ছা।
তো আমি তারপরে একটু মানে ক্লিয়ার হলাম যে হ্যাঁ, আসলেই শোনা যায়। আমি নিজেও শুনেছি, একপাশে এন্ডু স্যারের গান চালিয়েছি, একপাশে আমি আমার নিজের গাওয়া গান চালিয়েছি। তো আমার কাছে মানে সামান্য উনিশ বিশ মনে হয় মানে হয়েছে, কারণ উনি একজন কিংবদন্তি, আমি তো বলতে গেলে ওনার কাছে কিছুই না।
তো থাকবেই আসলে আপনার। আচ্ছা আচ্ছা
তো সেটা যে আমার সামান্য যে তার সাথে মিলে যায় বা ম্যাচিং করে, এটা আমার কাছে অনেক বড় পাওয়া, আমি গর্বিত।
আচ্ছা আচ্ছা আরেকটা গান আছে এন্ডু কিশোরের।